গত এপিসোডে তোমাদের সেই যে পুষি আর খুশির গল্প করছিলাম, মনে আছে নিশ্চয়ই? সেই গল্পটা করতে করতে ওই রিলেটেড আরও কিছু কথা মনে পড়ে গেল। অনেক কাল আগেকার কথা আবার করে মনে পড়ে গেলে মনটা ভীষণ নস্টালজিক আর ইমোশনাল হয়ে যায়। তাই আগের দিনের গল্পের রেশ রেখে আজ আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আজকের আড্ডার মেনুটা তোমাদের সবার সাথে একটু শেয়ার করে দিই। এমনিতে শীতের সময়টা নানা রকমের পিঠে পায়েস খেতে ভালোই লাগে, তবে তোমাদেরকে তো আগেই শেয়ার করেছি যে আমরা কর্তাগিন্নি দুজনেই হ্যান্ডিক্রাফটসের একটা বিজনেস করি, আর সেই কাজে সারা দিন খুবই ব্যস্ত থাকতে হয়। আর পিঠে পায়েস মানেই তো একটু ঝুঁকির রান্না। তবে আমি সবসময় বলি ইউটিউব জিন্দাবাদ। ইউটিউবের যে প্রচুর পরিমাণে রেসিপিস থাকে তার মধ্যে থেকেই কিছু সহজ রেসিপি যেটা নিজে করতে পারবো বা সত্যি কথা বলতে যেটা করার মতো সময় পাবো, সেই ধরনের রেসিপি বার করে তার সাথে নিজের কিছু ইনোভেশনস আইডিয়াস মিশিয়ে কিছু মিছু তৈরি করে নিই দুজনে খাবো বলে। সেই নিয়ম মেনেই আজকে বানিয়ে নিয়েছি কলাই ডালের দু রকমের নোনতা পিঠে, সঙ্গে কর্তা বানিয়েছে গাজরের পায়েস আর নানা রকমের সবজি আর ডাল দিয়ে একটা মিক্সড তরকারি। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, আমরা বরং আবারও আড্ডায় ফিরি। তো যে গল্পটা তোমাদেরকে শোনাচ্ছিলাম, সেই মা বিড়াল আর ছানা বিড়ালটা। ছানা বিড়ালটা যে খুব দুষ্টু ছিল সেটা তো আগেই বলেছি। আর আমি নিজে তখন 1-2 এ পড়ি। ওই ছোট্ট ছানাটার সাথে আমার খুব দোস্তি হয়ে গেছিল। ছাদময় ওর সাথে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে বেড়াতাম। কিন্তু ভাড়া বাড়িতে থাকার তো একটা মেয়াদ থাকে। মেয়াদ যখন ফুরোলো আমরাও সেখান থেকে চলে গেলাম অন্য জায়গায়। কিন্তু যাওয়ার সময় বুঝেছিলাম মা বেড়াল আর ছানা বেড়াল দুটোই খুব দুঃখী হয়ে পড়েছিল। ইনফ্যাক্ট আমাদের আসার সময় মোড়ের মাথা অবধি আমাদের পিছন পিছন হাঁটতে হাঁটতে আসছিল। অবলা জীব তো মুখে প্রকাশ করে বোঝাতে পারে না, কিন্তু মনের ভাব ব্যক্ত করার জন্য সবসময় বোধ করি ভাষার প্রয়োজন হয় না। তো যাই হোক, নতুন বাড়িতে গিয়ে আমাদের সকলেরই বেশ কিছুদিন অবধি খুব মন খারাপ ছিল। কাছাকাছির মধ্যে শিফট করলে হয়তো বা ওদের সাথে নিয়ে যাওয়ার কথা ভাবতাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা সেবার অনেকটাই দূরের একটা জায়গায় অন্য বাড়িটা ভাড়া পেয়েছিলাম, তাই ওদের সঙ্গে করে নিয়ে যাওয়া সেখানে আর হয়ে ওঠেনি। তবে নতুন বাড়িতেও আবারও জুটে গেছিল নতুন কয়েকটা বিড়াল। তখন বর্ষাকাল, ঘরের বাইরে উঠোনের একটা কোণে বাবার সাইকেলটা দাঁড় করানো থাকতো।
মা সকালবেলা সব থেকে আগে ঘুম থেকে উঠত। একদিন মা সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে বাবার সাইকেলের পিছন দিকের কোনার ঘুপচিতে তিনখানা ছোট্ট ছোট্ট কালো বিড়াল ছানা গুটিসুটি মেরে বসে আছে। জানোই তো আমাদের সমাজে কালো বিড়ালের কোনো জায়গা নেই, যেই দেখবে সেই দূর দূর করে তাড়িয়ে দেবে কুসংস্কারের চোটে। সে সময় আমরা যে বাড়িটায় ভাড়া ছিলাম সেখানে আমাদের সাথে আরও একটা পরিবার ভাড়া থাকতো এবং ওপর তলায় বাড়িওয়ালা থাকতো। দুজনেই মাকে ডেকে বলে যে বাবা কালো বিড়াল কেন রেখেছেন, বার করে দিন। মনে আছে মা দুজনকেই বলেছিল যে ওরা ছোট ছোট তিনটে শিশু, ওদেরকে বার করে দিলে ওরা তো না খেতে পেয়ে মরে যাবে, আমি ওদেরকে বার করতে পারবো না, ওরা যেরকম আছে সেরকমই থাক, আমি ওদেরকে দুবেলা খেতে দেবো। ব্যাস, তারপর আর কি, তিনখানা ছানার ঠাঁই হলো আমাদের ওই বারান্দা, আর তাদের সব থেকে প্রিয় জিনিস ছিল আমার বাবার সাইকেলটা। সারাদিনে মা যা খেতে দিত সেগুলো খেত, আর বাবা সমস্ত কাজ সেরে এসে সাইকেলটাকে বারান্দার কোণে স্ট্যান্ড করলেই শুরু হতো সেটার সাথে ওদের ঝাপাঝাপি। প্রায় বছর তিনেক ওইভাবেই ওরা আমাদের সাথে ছিল। আমাদের কিন্তু কোনো অমঙ্গল কুমঙ্গল হয়নি। তারপর অবশ্য ওই ভাড়া বাড়িরও মেয়াদ শেষ হওয়ায় সেখান থেকে উঠে আমরা অন্য জায়গায় চলে যাই। ছানাগুলো তখন বেশ বড় হয়ে গেছে, ওদেরকেও আর সঙ্গে নেওয়ার প্রয়োজন হয়নি। তো এই হলো আজকের গল্প। তাহলে আজকের আড্ডা, খাওয়া দাওয়ার গল্প তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই রোজকার আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমরা নতুন কোনো আড্ডা আপলোড করব তোমরা তক্ষুনি সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।